আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজও মাঠে চলে আসলাম। আজকে যাচ্ছি পেঁয়াজের ভুঁইতে। পেঁয়াজের ভুঁই সব কুপাচ্ছে, হাতাচ্ছে, একটু দেখে আসি। এটা সরিষার ক্ষেত। ওই যে দেখা যাচ্ছে সবাই কাজ করতেছে পেঁয়াজের ভুঁইতে, পেঁয়াজের মাঠে। এক এক দেশের এক এক ভাষা। মাশাল্লাহ, ভালোই হয়েছে না? মাথা মুড়ে মুড়ে যাচ্ছে কে? হ্যাঁ না, এই যে এটুক ঠিক করে কোপাতে লাগবে।
মাথা তো মরবে।
এ বাচ্চা ভাই, মাথা মুড়ে যাচ্ছে কে? কই সকলের? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এ
ওষুধ দেবো নে,
কি দেওয়া যায় কোন তো দেয়, তো সব মাথা মরে গেছে। সমস্যা হবে না মাথা মরে গেলে?
পচনের বীজ দেন আর রোবলাল দেন দু একদিন পর।
পচনের বিষ আর কি
রোবলাল।
রোবলাল।
আগে পচনের বীজ দেন, কোন মাথা টান, রোবলাল বীজ দিলে পরে মাথা টান হবে।
ও কোনে খেতে উই পোকা আছে
বিষ দিলেই ঠিক হয়ে যাবে না, ওটা কোনো টেনশনের বিষয় না।
না? আমার গা দিয়ে টেকার বেতন কিনে আমার পেঁয়াজ না হলে তেজ মারা যাবে না আমার।
না, এরকম বাইসে টাইসে দিয়ে আবার হচ্ছে পানি দিয়ে
হয়ে যাবে না ইনশাল্লাহ, কোনো ভয়
তারপর বই জোয়া গেলে পরে সার একবারে
হেনে হেনে কি লাগাইছে?
নাই, বুঝছেন?
এনে ঢেঁড়স, এনে
ঢেঁড়স
ও কিরা তুই লাগাইছিস?
ঢেঁড়স লাগাইছে।
আপনি বিষয় নিমতলা দাদার ওনে যান, দাদার ওনে যাই কোন কাকি এলাকার দাদা আমার পিজের এরম এরম সমস্যা, গুড়ি পোহা লাগেছে, কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ছবি তুলে নিয়ে যান ভাই।
কি বিষ দেওয়া লাগবে দিয়ে ছবি তোলার দরকার না, আপনি দাদা কোন।
না ছবি তুলে দেখাবি ভাই, তাই তো উনি দিয়ে দিবি যে কি কি লাগে।
আচ্ছা আচ্ছা, নিমতলা দাদা যান গা, দাদা ভালো বিষ দেয়।
আচ্ছা ঠিক আছে। ওই ট্রাফিক মোড়ের হনে না?
ওটা নিমতলা।
হ্যাঁ হ্যাঁ চিনছি চিনিছি। পানি দিয়ে দেওয়াটা খুব জরুরি। এগেরও তাই একই কেস। এটা কি লাগাইছে? হ্যাঁ গম। ভাই পানি দিয়ে দেন তো, পানি দিয়ে দেন না, বীজ দেওয়ার পরে পানি দিবেন। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের পেঁয়াজের মাঠ সবাই জানাবেন, দোয়া করবেন আমাদের জন্যে। ইনশাল্লাহ আমরা আরও ভালো কিছু কিছু করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।